ইচ্ছে থাকলেই সমস্ত প্রতিকূল পরিস্থিতিকে হার মানানো সম্ভব। তাই দরিদ্রতাকে জয় করে উচ্চ মাধ্যমিকে দুর্দান্ত রেজাল্ট করে তাক লাগিয়ে দিয়েছে পুরুলিয়ার মানবাজারের সব্যসাচী কুমার। বাড়ি শশীভূষণ হাই স্কুলের ছাত্র সব্যসাচী। বাবা দীর্ঘদিন ধরে অসুস্থ। সংসারের হাল ধরতে মা কাঁথা সেলাই করেন। সামান্য অর্থ দিয়ে কোনো রকমের সংসার চলে তাদের। তার উপর রয়েছে বাবার ওষুধের খরচ। পরিবারের এই পরিস্থিতিতেও উচ্চ মাধ্যমিকে 672 নম্বর পেয়েছে সব্যসাচী। চোখে চিকিৎসক হওয়ার স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছে সে। তবে আগামী দিনে কিভাবে নিজের পড়াশোনার খরচ চালাবে তা নিয়ে অনেকটাই দুশ্চিন্তার মধ্যে রয়েছে সব্যসাচী ও তার পরিবার।
আচ্ছা, মাধ্যমিকে মোট কত নম্বর পেয়েছো?
672।
কেমন লাগছে?
ভালো লাগছে তো, আর একটু বেশি ভালো হতো।
আচ্ছা, এই যে নাম্বার পেলে, এই যে সাফল্য, এর পেছনে তোমার মূলত কার কার ভূমিকা রয়েছে?
আর স্কুলের শিক্ষক, মা বাবা যারা মানে সবসময় যারা আমাকে অনুপ্রাণিত করে প্রতিটা পদক্ষেপে, মানে গিভ আপ করতে দেয় না, তারা মুভ অন করতে বলে, তারাই।
এরপর কি নিয়ে তোমার পড়ার ইচ্ছে আছে?
এরপর সায়েন্স নিয়ে পড়ে একটা ভালো মেডিকেল কলেজে ডাক্তার হবার ইচ্ছা আছে।
ভবিষ্যতে মূলত স্বপ্ন কি রয়েছে?
ডাক্তার হব।
তোমার পছন্দের খাবার কি?
মোমো।
প্রিয় লেখক?
প্রিয় লেখক ওই বাংলাদেশের হুমায়ুন আহমেদ।
প্রিয় কোনো সাহিত্য বা উপন্যাস?
আমি পদ্মজা বলছি, ওই ইলমা বেহরোজ।
শখ কি রয়েছে?
শখ রয়েছে সেরকম শখ বলতে গেলে ক্রিকেট খেলা, তাছাড়া শখ আলাদা আছে, ওই উপন্যাস পড়ি।
প্রিয় সিনেমা?
প্রিয় সিনেমা হেমলক সোসাইটি।
রবিবার সর্বভারতীয় যুব কাউন্সিলের উদ্যোগে সব্যসাচীর হাতে তুলে দেওয়া হয় উত্তরীয়, পুষ্পস্তবক, মিষ্টির প্যাকেট। পাশাপাশি মেধাবী পড়ুয়াকে আর্থিক সহায়তা করা হয় কাউন্সিলের পক্ষ থেকে। এদিন সম্বর্ধনা দেওয়ার জন্য সর্বভারতীয় যুব কাউন্সিল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানায় সব্যসাচী। সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন স্বাস্থ্যকর্মী দয়াময় দত্ত, শিক্ষক সন্দীপ মণ্ডল, বিভাস রজক সহ বিশিষ্টজনেরা। মানবাজার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.